ইতিহাসের প্রশ্নপত্রে প্রশ্নটা ছিল, তাজমহল কে তৈরী করেন? একটি ছেলে সেই খাতায় উত্তরে লিখেছিল, মার্বেল মিস্ত্রিরা। পরীক্ষার খাতা দেখতে দেখতে সুকোমলবাবু চমকে উঠলেন। ক্লাস এইটের ইতিহাসের খাতায় এটা কি উত্তর? প্রথমে এক চোট হাসলেন, তারপরে তার রাগ হলো, এত কষ্ট করে ইতিহাস পড়ানোর তারই রেজাল্ট। লাল কালির পেন দিয়ে তিনি লাইনটা কেটে একটা বড় করে শূন্য বসিয়ে রাখলেন। হোপলেস, কিচ্ছু হবে না। খাতা ঘুরিয়ে নামটা একবার দেখলেন, তার নাম হচ্ছে অমিয় ঘোষাল। ওদিকে দেরি হয়ে যাচ্ছে। স্কুলের বাকি খাতাগুলো বের করে তিনি দেখতে আরম্ভ করলেন আবার তাড়াতাড়ি। তারপরে খাতার বান্ডিলটা টেনে নিয়ে প্লাস্টিকের পকেটে মুড়ে নিয়ে স্কুলে যাওয়ার জন্য তিনি বেরিয়ে পড়লেন। স্কুলটা উত্তর 24 পরগনা একটা পাড়া গ্রামে। স্কুলের ইতিহাসের শিক্ষক তিনি। ছাত্রদের পড়ানোর ব্যাপারে কোনো ত্রুটির কথা বলে সবচেয়ে বড় শত্রুও কিন্তু সুকোমলবাবুকে কোনো আঙুল তুলতে পারবে না। প্রায় 95% ছাত্রই খুব গরিব পরিবারের। কারোর বাবা ভ্যান টানে, কেউ বা দিনমজুরের কাজ করে, কেউ বা ইট ভাটার শ্রমিক। ছাত্রদের মধ্যে অনেকেই স্কুল থেকে ফিরে কেউ স্কুল কামাই করে বিভিন্ন কাজ করে কিছু পয়সা রোজগারের জন্যে। মাঝে মধ্যে এই মাস্টারমশাইও স্বপ্ন দেখেন তার ছাত্রদের নিয়ে নিজের পকেট থেকে পয়সা খরচা করে টুকটাক বইপত্র কিনে দেন, নিজের খরচেই আঁকা প্রতিযোগিতার আয়োজন করেন, স্কুল ছুট ছাত্রদের বাড়িতে গিয়েই বুঝিয়ে আবার স্কুলে ফেরত নিয়ে আসেন। তিনি স্কুলের কেবল ইতিহাস শিক্ষক নন, একই সাথে তিনি প্রধান শিক্ষকও বটে। টিফিনের পর ক্লাস এইটের আবার প্রবেশ করলেন। ক্লাসে ঢোকার সময় তার মনে হয়ে গেল সকালের খাতা দেখার কথা। হ্যাঁ, ছেলেটির নাম তিনি তার মনে ছিল, তিনি ডাকলেন। মনে থাকবে না, ছি ছি, এটা কি উত্তর দিয়েছে, এতদিন ইতিহাস পড়ানোর এই ফল। ছেলেটিকে তিনি চেনেন, কালো রঙের কোঁকড়ানো চুল, কান দুটো একটু খাড়া খাড়া। তিনি ছেলেটিকে ডাকলেন। ক্লাসে ঢুকে চক ডাস্টার রেখে চেয়ারে বসেই বললেন, কোথায় কোথায়? ছেলেটির নাম ধরে ডাকলেন। সে আজকে আসেনি। তার পাশের আরও অন্যান্যরা বলল, ও তো আজকে আসেনি মাস্টারমশাই, উনি আজকে আসেননি। তা ঠিক আছে। এরপরে 5 দিন কেটে গেল, কিন্তু সেই ছেলেটিকে আর ক্লাসে দেখা যাচ্ছে না। তারপরে সুকোমলবাবু একদিন ভাবলেন একবার খোঁজ নিই, কী ব্যাপার, আসছে না কেন। তারপরে তিনি হাঁটতে হাঁটতে সেখানে খোঁজ খবর নিয়ে জানতে পারলেন ওদের একটা দোকান রয়েছে, কিসের যেন একটা দোকান। সেখানে গিয়ে খোঁজ নিলেন, গিয়ে জানতে পারলেন যে সে অনেক দিন ধরে সেই ছেলেটি এই দোকানেই কাজ করছে, কারণ সে তার বাবা খুব অসুস্থ। কেন অসুস্থ? না, তার বাবা খাদানে কাজ করত, ফিরেছে কী সব রোগ নিয়ে। সে রোগটা কী যেন নাম, ঠিক চায়ের দোকানের মালিক সে বলতে পারলো না, সিলিকুলিস না এইরকমের কি একটা নাম। তবে সে তার বাবা কিন্তু বেশি দিন বাঁচবে না বলেই মনে হয়, এই কথাই সে বলল। কথাটা শুনে আমার খুব ধাক্কা লাগলো। আমি সুকোমলবাবুর খুব ধাক্কা লাগলো, অতটুকু একটা ছেলে এবার পড়বে পড়বে কী করে? আসার পথে ট্রেন বেশ ফাঁকা ছিল, তা মনটাও খুচখুচ করছিল সুকোমলবাবুর, কী এমন রোগ সে যে সে বাঁচবে না। তখন স্মার্টফোনটা খুলে তিনি সার্চ করতে আরম্ভ করলেন। সিলিকোসিস সার্চের রেজাল্ট কী হলো না, একটা আর্টিকেল, সেখানে তিনি পড়লেন, জানতে পারলেন যে এটা হচ্ছে একটা শ্রম ঘটিত রোগ। যারা পাথর খাদানে পাথর ভাঙার কাজ করেন তাদের ফুসফুসে দীর্ঘদিন ধরে সিলিকা জমতে জমতে এই রোগটা হয়। শুধুমাত্র ভারতবর্ষে এই রোগ 50 লক্ষ মানুষ আক্রান্ত এই রোগে। কোনো রকম সুরক্ষার ব্যবস্থা ছাড়াই অল্প মজুরিতে বেশি লাভ করার জন্য খাদানের মালিকরা নিশ্চিন্ত মৃত্যুর দিকে ঠেলে দেয় পড়াশোনা না জানা গ্রামের সহজ সরল মানুষদের। তা সুকোমলবাবু তাকিয়ে রইলেন বাড়ির দেওয়ালের দিকে। এই যে ইমারত, রাস্তা, ব্রিজ তৈরি হচ্ছে, এদের শ্রমিকদের দিয়ে ঘাম ঝরিয়ে এই কাজ করানো হচ্ছে। এবং এক মাস আগে ক্লাস ফাইভের প্রশান্তর বাবা মুম্বাইতে কাজ করতে গিয়ে মারা যান এবং মৃত্যুর কারণটা কেউ জানতে পারেনি। এইরকমভাবেই বহু মানুষ সর্বস্ব ধুঁকছে, ক্রমাগত ক্লেশে ভুগছে, আর একটা বিরাট পাথর তবুও তাদের বুকের মধ্যে নিয়ে চলেছে। কারোর পক্ষাঘাত, কেউ দৃষ্টি হারিয়েছে, কারোর হাত পা নেই, তাদের পিষে দিয়ে চলেছে ওই অত্যাধুনিক গাড়ি, মাথা তুলছে শপিং মল। তা সুকোমলবাবু উঠে দাঁড়ালেন, তার থেকে লাল পেনটা বার করে নিলেন, নিচ থেকে খাতাটা, বান্ডিলটা বার করে সেই খাতাটা যেখানে গোল দাগ দিয়েছিলেন সেটা কেটে দিলেন। সেখানে লিখলেন যে ফুল মার্কস দিলেন, তাজমহল কে তৈরি করেন? উত্তর দিয়েছিলেন ছেলেটি যে মার্বেল মিস্ত্রিরা। কিছু মানুষ হয়তো টাকা তৈরি করে শ্রমকে ক্রয় করে, তারপর শ্রমিককে ভুলে যায়, কিন্তু কিছু কিছু মানুষ তাদের সমস্ত শ্রম দিয়ে একদিন মৃত্যুর শয্যায় ঢলে পড়ে, তবুও তার কোনো প্রশংসা হয় না। এটাই হচ্ছে গিয়ে সমাজের নীতি, এটাই হচ্ছে গিয়ে আমাদের নীতি। এইটা মাথায় রেখেই ওই ছেলেটি উত্তর দিয়েছিল, তাজমহল কে তৈরি করে? না, মার্বেল মিস্ত্রিরা। সত্যিই তো মার্বেল মিস্ত্রিরাই তো এই তাজমহল তৈরি করেছিলেন। সম্রাট শাহজাহান তো শুধু পয়সা খরচা করেছিলেন আর বুদ্ধিটা দিয়েছিলেন কীভাবে কীভাবে কি হবে এই পর্যন্ত, কিন্তু আসল কাজটা তো করেছিল ওই মার্বেল মিস্ত্রিরা, যারা তাদের শ্রম দিয়ে শেষ পর্যন্ত অসুস্থ হয়ে এই মৃত্যুর মুখে ঠিক এইভাবেই ঢলে পড়ে। সুতরাং তাদেরকে আমাদের কথা, তাদের কথা চিন্তা করা উচিত সবারই, আমাদেরও, আমাদের সরকারেরও এই ব্যাপারটা নিয়ে একটু ভাবা উচিত।